৪ অক্টোবর কোন দেশের প্রধানমন্ত্রী ঢাকায় সফরে এসেছেন? উত্তর, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। আনোয়ার ইব্রাহিম কজনের প্রতিনিধিদল নিয়ে ঢাকায় এসেছেন? উত্তর, তিনি ৫৮ সদস্যের প্রতিনিধিদল নিয়ে ঢাকায় এসেছেন। ঢাকার বিমানবন্দরে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে কে স্বাগত জানিয়েছেন? উত্তর, বিমানবন্দরে তাকে স্বাগত জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস। নতুন নীতিমালায় একজন প্রবাসী কত টাকা পর্যন্ত ঋণ নিতে পারবেন? উত্তর, ১০ লাখ টাকা। সম্প্রতি কোন বাংলাদেশি টাইম ম্যাগাজিনের ১০০ উদীয়মান প্রভাবশালীর তালিকায় স্থান পেয়েছেন? উত্তর, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম। সাইবার নিরাপত্তা আইন ২০১৩ কবে পাস হয়? উত্তর, ১৩ সেপ্টেম্বর ২০২৩। ২০২৮ সালের মধ্যে কতটি গ্যাসকূপ খনন করা হবে? উত্তর, ১০০টি। বিশ্ব প্রাণী দিবস কবে পালিত হয়? উত্তর, প্রতিবছর ৪ অক্টোবর। সম্প্রতি ফিলিস্তিনের কে রাইট লাইভলিহুড পুরস্কার পেয়েছেন? উত্তর, ঈশা আমরো। নোবেল পুরস্কার বিজয়ীদের নাম ঘোষণা করা হয় কবে থেকে? উত্তর, অক্টোবর মাসের প্রথম সোমবার। পরবর্তী D8 শীর্ষ সম্মেলন ২০২৪ আয়োজন করবে কোন দেশ? উত্তর, মিসর। ইয়েমেনের হুথি সমর্থিত টেলিভিশন চ্যানেলের নাম কি? উত্তর, আলমাসিরাহ টিভি। বুলগেরিয়ার কোন দূতাবাসগুলোতে বাংলাদেশি শিক্ষার্থীরা ভিসার আবেদন করতে পারবে? উত্তর, ভিয়েতনাম, পাকিস্তান ও কাজাখস্তানে অবস্থিত বুলগেরিয়ান দূতাবাসে ভিসার আবেদন করতে পারবে। বুলগেরিয়ার কোন দূতাবাসে ভিসা আবেদন বন্ধ রয়েছে? উত্তর, বুলগেরিয়ার ভারতীয় দূতাবাসে ভিসা আবেদন বর্তমানে বন্ধ রয়েছে। চলতি বছরে ডেঙ্গুতে মোট কতজনের মৃত্যু হয়েছে? উত্তর, চলতি বছরে ডেঙ্গুতে ১৭৭ জন। গত বছর ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন কতজন? উত্তর, ৩,২১,১৭৯ জন। গত বছরে ডেঙ্গুতে কতজনের মৃত্যু হয়েছে? উত্তর, ১,৭০৫ জন।